শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সেভাবে ভিডিও করতে পারছি না, তো যেটুকু মানে না ছাড়লে নয়, সেই জন্য ছোট্ট করে একটা ভিডিও করলাম। এই দেখো, কিছু চারা কিনে নিয়ে এসেছি, গাঁদা ফুলের চারা, আর এদিকে এনেছি দুটো বেগুনের চারা, আর এনেছি একটা কি লঙ্কা বলে ওটা, তোমার সে ঘি ঘি গন্ধ, কি বোম্বাই লঙ্কা না কি বলে, যে নামটা ভুলে যাচ্ছি, তো সেই লঙ্কার চারা একটা, আর দুটো লাউর চারা এনেছি। তো শীতকালে অনেক কিছু লাগাতে ইচ্ছা করছে, লাগাবো বলে সামনেটা প্ল্যান করা হয়েছিল। তো তোমাদের দাদাভাই যখন মানে জায়গাটা পরিষ্কার করতে গিয়ে দেখে তলায় প্রচুর বালি, তো এত বালি আছে যে ওই বালি মানে কাজে না লাগালে হবে না, সেই জন্য সামনে আর কিছু লাগাতে পারবো না। তো আর এদিকে দেখো আমার কত বড় সর্বনাশ করছে, দেখো আমার হাঁসেরা, মানে পুঁইশাকের গোড়া দেখতে পাচ্ছ কামড়ে খেয়ে নিয়েছে, কি বাঁচবে কি না জানি না, তো দেখা যাক বাঁচে কিনা, মনে হয় বেঁচে যাবে, অল্প একটু খেয়েছে তো। দেখতে পাচ্ছ দেখো গাছটা এত বড় হয়েছে, এখানে দুটো তিনটে গাছ আছে, তো সবথেকে বড় গাছটাই খেয়েছে যেটা প্রথমে উঠেছিল। যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো সবাই। দেখি এই শাকগুলো তুলে খেয়ে নেবো, এইখানেই ভাবছি লাউ চারাগুলো দেবো। আর এই দেখো আনারস গাছটা, তোমার মুরগি ঘর যেখানে হয়েছে ওখানে ছিল তোমরা জানো, তো তুলে এনে এখানেই পোতা হয়েছে, দেখা যাক হয় কি না। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার পাশে থেকো। আর এই ঢেঁড়স গাছগুলো একবার ভাবছি তুলে দেবো, তবু দেখো গোড়া দিয়ে ঢেঁড়স হচ্ছে, তুলতেও মায়া লাগে বলো। আর এই উচ্ছে গাছগুলো দেখতে পাচ্ছ ফুল এসছে, ফুল এসছে বলতে কি তিন তিন চারবার খাওয়া হয়ে গেছে উচ্ছে, কালকেরও তুলেছি, তো তোমাদেরকে দেখানো হয়নি। আর এখন ছোট ছোট আছে, তোলা যাবে না। আর গোড়া দিয়ে দেখো কি সুন্দর বৈশাখ গাছ হয়েছে, এখানেও দুটো বৈশাখ গাছ হয়েছে বেশ। আর এখানে দেখো কতগুলো কুমড়োর চারা বার হয়েছে, এ হবে কি না জানি না, তবু কুমড়ো শাক হলে তো খাওয়া যাবে বলো, সেই আশায় রেখে দিয়েছি। দেখি তুলে অন্য জায়গায় পুঁতবো ভাবছি, আবার অন্য জায়গায় পুঁতলে নাকি হয় না সবাই বলছে, সেই জন্য। আর এদিকে দেখো ফুল গাছের মধ্যে আমার উচ্ছে গাছ উঠে গেছে, দেখতে পাচ্ছ? এখান থেকেও আমি অনেকগুলো উচ্ছে তুলে খেয়েছি, বাড়ির উচ্ছে বিনা সারের, তাই না? খেতে বেশ ভালো লাগে, আমার তো খেতে ভালো লাগে। আর সত্যি কথা বাড়িতে একটু গাছপালা সবজি লাগাতে আমার খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না, তবে লাগানোর জায়গা নেই, আছে অল্প একটু, তাতেই অল্প স্বল্প লাগিয়ে খুব খুশি থাকি আমি। এই দেখো মিটার ঘরেও পুঁইশাক গাছ উঠে গেছে। আর তুলসী গাছ দেখতে পাচ্ছ কতগুলো হয়ে গেছে, বুঝতে পারছো না হয়তো, ওর গার ওপরে তোমার কী বলে উচ্ছে গাছ জড়িয়ে আছে।
তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে। যেহেতু মাম্মামের পরীক্ষা হচ্ছে সেই জন্য এখন ভিডিও করতে পারছি না, ছাড়তেও পারছি না। তোমরা কেউ কিছু মনে করো না, সবাই মানিয়ে গুছিয়ে নিও। আর তোমরা তো আমার বন্ধু, আমার পাশে সবাই থেকো, আমি জানি তো তোমরা আমার পাশে থাকবে। তো টাটা, সবাই ভালো থেকো।